আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ওয়াক্বিআ'হর ফযীলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি আশ্চর্যের সূরা। যে ব্যক্তি এই সূরা রাতে ও পাঠ করবে তার কোনো অভাব হবে না। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই সূরা লিখে গর্ভবতী শরীরে ফুঁ দিলে সমস্যার সমাধান হয়। এই সূরাটি লিখে সাথে রাখলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং রিজিক বৃদ্ধি হয়। এই সূরাটি নিয়মিত পাঠ করলে সে সব বিষয়ে লাভের মধ্যে থাকবে, লোকসান হবে না। এই সূরার আমল করে কেউ ধনবান হতে চাইলে প্রতি শুক্রবার রাতে বা মাগরিব পশ্চিমবার দরুদ পড়বে, পরে প্রত্যেকে সকাল সন্ধ্যায় একবার করে এই সূরা পড়বে। আল্লাহর ইচ্ছায় সে ধনী হবে। একই স্থানে বসে মনোযোগের সাথে 41 বার পাঠ করলে রুজি রোজগার শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। এই সূরা লিখে কবচ তাবিজ বানিয়ে সাথে ব্যবহার করলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবে। এই সূরা দৈনিক 7 বার পাঠ করলে বিবাহের কার্যবাদী মোকাদ্দম বিষয় নিজের পক্ষে লাভবান হবে। এই সূরা প্রত্যেক ফরজ ও ঈশার নামাজের পরে নিয়মিত পাঠ করলে সে কখনো অভাবী হবে না। যখন মহাঘটনা ঘটবে তখন তা সংগঠনে অস্বীকারী কেউই নেই, তা উঁচু নিচুকারী হবে। যখন পৃথিবী প্রবলভাবে প্রকল্পিত হবে, পাহাড়গুলো ভেঙে যাবে, পরে তা উড়ন্ত ধুলার মতো হবে ও তিনটি দলে ভাগ হবে। যারা ডানের দলে হবে তারা তখনই না উত্তম, এবং বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট, এবং সামনের দলই অগ্রগামী হবে, তারাই নিকটবর্তী ও সুখ শান্তিপূর্ণ থাকবে। পূর্বদের এক বৃহৎ দল এবং পরের ছোট দল, তারা স্বর্ণমণ্ডিত আসনে হেলানোভাবে মুখোমুখি অবস্থান করিবে। কিশোর বালকেরা তাদের চারিদিকে ঘুরে বেড়াবে। হাতল ছাড়া পানপাত্র এবং শরাব ভর্তি পেয়ালা হাতে নিয়ে উক্ত শরাবে শিবপীড়া ও অজ্ঞান হবে না। তাদের পছন্দনীয় ফল রাজি এবং তৃপ্তিপূর্ণ।
পাখির গোশত তারা পরিবেশন করবে এবং সুনওয়ানা হরগণ রয়েছে সুরক্ষিত মুক্তার মতো। ইহা তাদের কর্মসমূহের প্রতিদান। সেখানে তারা অনর্থক কিংবা অশালীন বাক্য শুনবে না, বরং শ্রবণ করবে শুধু শান্তি আর শান্তি। এবং ডান পার্শ্বের দল। ডান পার্শ্বের দল কতই না ভাগ্যবান! তারা থাকবে কাঁটাহীন কুলবৃক্ষ, সারি সারি কদলী বৃক্ষ ও সুবৃত্তস্থল ছায়ায়, স্বচ্ছ প্রবাহিত পানিতে ও প্রচুর ফলরাশিতে, যা শেষ হবে না ও গ্রহণ করতে কোনো বাধাও নেই। সেখানে আছে সুউচ্চ শস্যা সগিনী, তাদেরকেও আমি বিশেষভাবে সৃষ্টি করেছি, আরব চিরকুমারী বানিয়েছি, মনোমুগ্ধকর সমবয়সী রূপে ডান দিকের লোকদের জন্য। তাদের এক বৃহৎ দল অতীতের থেকে, আরও এক দল হবে পরবর্তীগণ থেকে এবং বাম পার্শ্বের দল। বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট! তাদের স্থান হবে দোজখের গরম বাতাস ও উচ্চ পানির মধ্যে অতিকৃশ ধোঁয়ার ছায়ায়, যা ঠান্ডা নয়, আরামদায়কও নয়। তাদের পূর্বের জীবন ছিল বিলাসিতায় মগ্ন এবং জঘন্য অপরাধের ভিতরে লিপ্ত এবং তারা বলত, আমরা কি মরার পরেও মাটিতে মিশে কঙ্কাল হয়ে পুনর্জীবিত হব এবং আমাদের পূর্ববর্তী পিতৃপুরুষগণ? বলে দিন, পূর্ববর্তীগণ ও পরবর্তীগণ সবাইকে একত্রিত করা হবে একটি নির্দিষ্ট দিবসের নির্দিষ্ট সময়ে। অতঃপর হে গোমরা মিথ্যাবাদীগণ, নিশ্চয় তোমরা যাক্কুম বৃক্ষ থেকে খাবে। অতঃপর তা দ্বারা উদর পরিপূর্ণ করবে। তারপর তার উচ্চ পানি পান করবে, পিপাসিত উটের ন্যায় পান করবে। কিয়ামতের দিনে এটাই হবে তাদের জন্য মেহমানদারি। আমি তোমাদের সৃষ্টি করেছি, কেন বিশ্বাস কর না? আর তোমাদের বীর্যপাতের বিষয় চিন্তা করছ কি? তা কি তোমরা সৃষ্টি করেছ, না আমি সৃষ্টিকারী? আমি তোমাদের মৃত্যুকে নির্ধারিত করেছি ও আমি অপারক নই। তোমাদের স্থানে তোমাদের ন্যায় অন্যকে স্বজন অন্যকে স্বজন করতে যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই? নিশ্চয় তোমরা প্রথম সৃষ্টির বিষয়ে জ্ঞান, তবুও কেন বুঝতেছ না? তোমরা যা জমিনে বোনো উহার অঙ্কুর বের করে তোমরা না আমি তা অর্ধগত করি। আমি ইচ্ছা করলে তা শুষ্কতায় পরিণত করতে পারি, তখন তোমরা হতজ্ঞান হয়ে যাবে। আর বলবে, আমরা সব শান্ত হয়েছি, বরং ভাগ্যহীন হয়েছি। তোমরা পানীয় সম্পর্কে লক্ষ্য করেছ কি? তবে কি তোমরা তা মেঘ থেকে বর্ষণ করাও না আমি তা করি? আমি তা বর্ষণ করাই। আমি ইচ্ছা করলে তাকে লবণাক্ত করতে পারি, তবুও তোমরা শুকুর আদায় করো না। তোমরা যে অগ্নি প্রজ্বলিত করো সে বিষয় লক্ষ্য করছ কি? তবে কি তোমরা জ্বালানি কাঠ সৃষ্টি করছ না আমি তা সৃষ্টি করেছি? আমি তাকে স্থাপিত ও মরুবাসীদের জন্য উপকারী করে বানিয়েছি। অতএব তোমরা মহান রবের প্রতি পবিত্রতা প্রকাশ করো। আমি নক্ষত্ররাজির অন্তর্গমনের কসম করেছি ও তোমরা অনুধাবন করলে এটাই গুরুতর কসম, নিশ্চয় এটা সম্মানিত। কুরআন ও সুরক্ষিত কিতাবে লিখিত, পবিত্রতা ছাড়া এটা কেউ ধরবে না। এটা বিশ্বজগৎ সৃষ্টিকারী থেকে নাজিলকৃত, তবু কি তোমরা এই বাণীর প্রতি অবহেলা দেখাচ্ছ এবং সত্যকে অস্বীকার করাকেই কি অভ্যাসে পরিণত করছ? অতঃপর যখন কারো প্রাণবায়ু কণ্ঠাগত হয়, তখন তোমরা অসহায়ভাবে তাকিয়ে থাকো, তখন আমি তোমাদের চেয়ে কাছে হলেও তা তোমরা দেখতে পাও না। সে সময় তোমরা অতি দুর্বল না হলেও যদি তোমরা সত্যবাদী হও তবে কেন রূহকে ফিরিয়ে আনো না? তবে মৃত্যু যদি নৈকট্যে প্রান্তরের মধ্যে হয় তবে তার জন্য আরাম আয়েশ উত্তম রিজিক এবং পরিপূর্ণ বেহেশত রয়েছে। যদি ডানপার্শ্বের দল হয় তবে বলা হবে, তোমার প্রতি তাদের পক্ষ থেকে সালাম। আর যদি মিথ্যাবাদীদের মধ্যে হয় তাদের জন্য গরম পানীয় নিক্ষিপ্ত হবে জাহান্নামে। নিশ্চয় এটা সত্য, তোমরা মহান প্রভুর তাসবিহ পড়ো।